প্রতিবেশী দেশ ভারতের বিরুদ্ধে এবার হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ইসলামাবাদে আদালতের বাইরে সংঘটিত ভয়াবহ আত্মঘাতী হামলার সঙ্গে ভারতের চরমপন্থী গোষ্ঠীগুলো জড়িত বলেও অভিযোগ করেছেন তিনি। এক বিবৃতিতে শাহবাজ শরীফ বলেছেন, ভারতের সন্ত্রাসী প্রক্সিগুলোর মাধ্যমে পাকিস্তানের নিরস্ত্র নাগরিকদের উপর হামলা চালানো নিন্দনীয় ও ঘৃণ্য কাজ। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানিয়েছেন, ইসলামাবাদের জেলা ও দায়রা জজ আদালতের বাইরে সংঘটিত এই আত্মঘাতী হামলায় অন্তত ১২ জন নিহত ও ২৭ জন আহত হয়েছেন। বিস্ফোরণের সময় ভয়াবহ তীব্রতায় আশপাশের এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিরাপত্তা বাহিনী ওই এলাকা ঘিরে তদন্ত শুরু করেছে। যদিও ওই হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান টিটিপি। টিটিপি এক বিবৃতিতে এই হামলার দায় স্বীকার করেছে বলে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এক প্রতিক্রিয়ায় জানিয়েছেন, কাবুলের শাসকরা চাইলে পাকিস্তানের সন্ত্রাস বন্ধ করতে পারে, কিন্তু ইসলামাবাদে হামলা আসলে কাবুলের একটি বার্তা, যার জবাব পাকিস্তান দিতে জানে। নিজ দপ্তর থেকে প্রকাশিত বিবৃতিতে শাহবাজ শরীফ আরও বলেছেন, ভারতকে অবশ্যই এই অঞ্চলে প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে সন্ত্রাস ছড়ানো বন্ধ করতে হবে। পাকিস্তান শান্তি চায়, কিন্তু নিজের নাগরিকদের রক্ষায় কোনো আপোষ করবে না। তিনি আরও জানান, হামলার ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং যারা দায়ী তাদের বিচারের মুখোমুখি করা হবে। তবে ভারত এখনও পাকিস্তানের এই অভিযোগ সম্পর্কে কোনো মন্তব্য করেনি। এদিকে দিল্লির লালকেল্লার কাছে সোমবার রাতে ভয়াবহ বিস্ফোরণের পর পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত। বিস্ফোরণের ঘটনায় ৯ জন নিহত ও ২৪ জন আহত হয়েছেন বলে গণমাধ্যমের খবরে জানা গেছে। একই দিনে রাজধানী দিল্লি থেকে মাত্র ৫০ কিলোমিটার দূরে হরিয়ানার ফরিদাবাদে ২,৯০০ কেজি বিস্ফোরক উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। ভারতের বিহার রাজ্যের দ্বিতীয় দফায় ভোট গ্রহণের আগের দিন বিস্ফোরণের এই ঘটনা ঘটল। তবে এসব ঘটনায় পাকিস্তান বা অন্য কোনো দেশের বিরুদ্ধে এখনও আনুষ্ঠানিকভাবে কাউকে দায় দিয়ে বক্তব্য দেওয়ার খবর পাওয়া যায়নি।